দরবেশ বাবা, চোখটা খোলেন। জেল থেকে যে পলায় এসে চোখ বন্ধ করছেন, আর তো চোখ খুললেন না বাবা। আপনার নেতৃত্বে কত আকাম কুকাম করছি, আকাম কুকামটি না করলে আর ভাল লাগে না বাবা।
হক মাওলা, এসব কথা কোস না, আমি এখন ভালো হয়ে গেছি।
আচ্ছা।
এর থেকে আমি প্রায় হজ করে যাচ্ছি, বুঝছো? জেলে তো আমার গরম ডিম দিয়েছিল, একটা সাথে করে আনছি, এই যে ডিম। ওসব কথা আর কইস না। আশেপাশে কেউ কি আছে?
না বাবা, আশেপাশে কেউ নাই।
তাহলে একটা লাঠি ধরা।
বাবা, লাঠিটা কি তো নাই, লাঠির যে দাম।
লাঠি নাই তো কি হয়েছে, তাহলে একটা বিড়ি ধরা। দরবেশ হয়েছে দিয়ে কি বিড়িও খাইতে পারবো না? আমাদের কি বিড়ি খাওয়ার কোনো হক নাই?